এইভাবে আপনাদের এই টাকা দিয়ে অন্যদের সহযোগিতার কাজটা করছে। এই জন্য আপনাদের ঐতিহ্য একটা রয়েছে। এই জন্য আমি মনে করবো এই কথা যে আজকে আমাদের মসজিদের টাকা উঠানোর পরে, যেহেতু মসজিদের কাজ হচ্ছে, বিভিন্ন কাজের প্রয়োজন পড়ে, এটার পরে যারা পারেন এই ত্রাণের বিষয়টাকে নিয়ে ফিকির করেন। যদি আপনারা আপনাদের উদ্যোগে করেন, এখানে একত্রিত করেন, প্রয়োজনে 4-5 দিন সময় নিয়ে আপনারা এই কাজটা করেন। যারা এখানে ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, খাদেম আছেন, কমিটিতে যারা আছেন, তাদেরকে টাকা দিয়ে আপনারা যদি কোথাও যেতে চান, আপনাদের উপস্থিতিতে আপনারা সেখানে পৌঁছে দেবেন। আর যদি আমার সহযোগিতার প্রয়োজন পড়ে তাহলেও আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমি বিগত 3 দিন যাবৎ আমার সব ধরনের প্রোগ্রামগুলোকে বাদ দিয়ে, আমরা যেহেতু অর্থনৈতিকভাবে এই ধরনের স্বাবলম্বী না, আমি ময়মনসিংহ শহরে একটা ট্রাক নামায়া ট্রাকের উপরে ব্যানার দিয়ে আমি নিজে সেখানে কালেকশন করছি। আজকে পর্যন্ত আমার কাছে এই পর্যন্ত প্রায় 7-8 লাখ টাকা জমা হয়েছে। আজকে সকালবেলা একটা টিম আমাদের রৌমারীতে চলে গেছে, সেখানে ত্রাণ বিতরণ করতেছে। কিছুক্ষণ আগে রৌমারী থেকে ফোন আসছে যে এখানে একটা মসজিদ ছিল, মাটি চরের ভিতরে একটা মসজিদ ছিল, মসজিদের ফ্লোরের মাটিটা সম্পূর্ণ ভেঙে চলে গেছে, টিন ছিল, টিনগুলো ভেঙে গেছে। এখন নামাজ পড়ার মতো এই জায়গাটা মসজিদের জায়গাটাই পড়ে আছে, কিন্তু এখানে এখন নামাজ পড়ার কোনো ব্যবস্থা নেই। অন্তত পক্ষে মাটি ভরাট করতে তারা বলবে 20-25 হাজার টাকার প্রয়োজন, টিন দিয়ে যদি অন্তত পক্ষে একটু করে দেওয়া হয় 60 থেকে 70 হাজার, 80 থেকে 90 হাজার টাকা যদি ব্যবস্থা হয়, তাহলে এই জায়গাতে আবার পুরাতন এই মসজিদটা তৈরি করে দেওয়া সম্ভব হবে। এখন সম্পূর্ণ নামাজের জন্য ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। এই কথাটা নামাজের আগে আমাকে ফোন করে জানাইছে যে টিম তারা এখানে কাজ করতেছে, আমার একটা কঠিন পরিস্থিতির মধ্যে আছে। এই জন্য আপনারা 3 থেকে 4 দিনের একটা পরিকল্পনা নিয়ে আপনারা কিভাবে করবেন এটার ব্যাপারে একটু সহযোগিতা ইমাম সাহেব অন্য যারা আছেন, কমিটির যারা আছেন, তোমাদের মাধ্যমে কাজটাকে করার জন্য চেষ্টা করবেন। এই হলো তৃতীয় নম্বর একটা কথা। তাহলে মহরমের ব্যাপারে কথা বললাম সংক্ষিপ্ত আকারে, নবীকে যারা গালি দিবে তাদের ব্যাপারে কথা বললাম, বন্যার এই পরিস্থিতির ব্যাপারে মালিকের কাছ থেকে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ চলে আসছে। হাদিস এটা মিথ্যা হতে পারে না। মালিক বলছেন দুনিয়াবাসী কারো প্রতি দয়া করো, আসমানের মালিক তোমার প্রতি দয়া করবে। আমরা দুনিয়ার মানুষের চেয়ে মালিকের রহমতটা আমাদের অত্যন্ত জরুরি। এই জন্য যার যতটুকু আছে যতটুকু পারা যায় সহযোগিতার হাতকে বাড়াই দেওয়ার চেষ্টা করে। তৃতীয় নম্বর আরেকটা বিষয়, সেই বিষয়টা হলো এই যে আমি ওই ঈদের আগে জুমার মধ্যে বলেছিলাম যে আমাদের বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত নাজুক, অত্যন্ত নাজুক। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রাখতে পারবো কিনা এটা আমাদের জন্য অত্যন্ত কঠিন হুমকির সম্মুখে পড়ে গেছে। আমরা একদিক থেকে হিন্দু উগ্রবাদী, মৌলবাদী সন্ত্রাসী সংগঠন কম আমাদের দেশকে শেষ করে দিচ্ছে, অপর দিক থেকে খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতা আমাদের স্বাধীনতা হুমকির মুখে পড়ে গিয়েছে।
এমন অবস্থায় আমরা পেরেশান। আমরা এখন একটাই মাত্র পথ দেখতেছি। বিশেষ করে আমি ওই শুক্রবারের বয়ানে বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে এই কথাটা বের হয়েছে যে এখন আমরা আমাদের পার্বত্য জেলার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনকে রাখতে পারবো কিনা, এটা নিয়ে তিনি চিন্তার মধ্যে পড়ে গেছেন। আমরা এখন আমাদের সব কার্যক্রমগুলিকে এই তিনটা জেলার ও মুসলিম যারা আছে আমরা তাদের ব্যাপারে কাজের জন্য ক্ষেত্র তৈরি করতেছি। আমরা এখন একটা মিশন বানাইছি, আমরা অন্য জায়গায় বাংলাদেশে যেখানে কাজ করতাম সব কাজগুলিকে গুটায় এখন আমাদের কাছে যেহেতু অস্ত্র নেই, দেশের আইনকে মেনে আমাদের চলতে হয়, সরাসরি যুদ্ধ করার কোনো পরিবেশ আমাদের কাছে নেই, সবগুলোকে বাদ দিয়ে এখন আমরা একটা পদক্ষেপ মনে করতেছি, যদি উপজাতিদেরকে কোনো না কোনো ভাবে যদি আমরা মুসলমান বানাইতে পারি, তাহলে ইসলামের পক্ষে যদি তারা চলে আসে, দেশের স্বাধীনতাটা রক্ষা করা সম্ভব হবে। এছাড়া যারা পরিকল্পনা নিচ্ছে, পরিকল্পনার মোকাবেলা করা আমাদের কাছে বিকল্প কোনো পথ নেই। একটাই মাত্র পথ, উপজাতিদেরকে ব্যাপকভাবে মুসলমান বানানো। এই বিষয়টাকে সামনে রেখে সেখানে আমরা সব কাজগুলিকে করতেছি। সেই কাজগুলিতে করতে গেলেও প্রচুর অর্থের প্রয়োজন। একটা মানুষ যখন মুসলমান হয়, মুসলমান হওয়ার পরে এরপরে তাকে কিছু ব্যবস্থা করতে হয়। খতনা করতে গেলেও 2000 টাকার প্রয়োজন পড়ে, এফিডেভিটটা করতে গেলেও 2000 টাকার প্রয়োজন পড়ে। এই ধরনের অনেকগুলো কাজ আমাদের প্রয়োজন পড়ে। এর পাশাপাশি সেখান থেকে একটা মুসলিম বাচ্চাকে নিয়ে আসা, কোথাও যদি লেখাপড়া করার সুযোগ দেওয়া হয়, সেখানে তার খাবারের প্রয়োজন পড়ে। আমরা এরকম বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি থেকে আমাদের তত্ত্বাবধানে 100 ভিতরে ছেলে এবং মেয়ে আছে। এদেরকে আমরা ওই জায়গা থেকে প্যান্ট শার্ট পরে বের করে নিয়ে আসা, এরপর আমরা ঢাকাতে বিভিন্ন মাদ্রাসা, আমাদের বিভিন্ন জায়গাগুলিতে আমরা তাদেরকে রাখি, রেখে রেখে তাদেরকে আলেম বানানোর জন্য চেষ্টা করি। কারণ আমরা সব জায়গায় যেতেও পারি না, সেখানে আমাদেরকে দেওয়ার সুযোগ দেওয়া হয় না। এদেরকে যদি কমপক্ষে প্রাথমিক পর্যায়ের এলেম শিক্ষা দিয়ে দায় হিসেবে তাদেরকে এখানে লাগাইতে পারি, তাহলে হয়তো আমাদের কাজটা সম্ভব হবে। এই বিষয়টাকে আপনারা চিন্তা ভাবনা করবেন, কিভাবে এই বিষয়টাকে করা যায়, দেশ এবং দেশের স্বাধীনতা কি করে রক্ষা করা যায়, সর্বোপরি ইমান এবং ইসলামকে নিয়ে কি করে আমরা চলতে পারি, এই ফিকিরটাকে সাথে রাখার চেষ্টা করবেন। এই তো এই মাসের 19, 20, 21, 22, 3 দিন 4 দিন পর্যন্ত আমি নিজে বান্দরবনে থাকবো, সেখানে কাজের জন্য চলে যাব। আমাদের ইমাম সাহেব বলছিলেন যে এর আগেও তিনি সফরে গিয়েছেন, এছাড়াও যদি আমার সাথে কেউ সফরে যেতে চান তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমার সাথে সফরে যেতে পারবেন, আমরা কিভাবে কাজ করি এটাও দেখতে পারবেন। এইভাবে আমাদের এই বিষয়গুলোর সাথে আপনারা যেন সংশ্লিষ্ট হন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। যেহেতু আজকে কোনো পয়েন্ট না, মাত্র 4টা পয়েন্টের উপরে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। দেশ এবং ইসলাম, ঈমান এবং দেশের স্বাধীনতাকে রক্ষা করে যেন আমরা দেশের শান্তিপ্রিয়তার সাথে থাকতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।